জীবন হচ্ছে একটা মরীচিকার মতো, এই জীবন থাকবে না। আপনি সফল হলেও এই জীবন থাকবে না, আপনি ব্যর্থ হলেও আপনি এই পৃথিবীতে থাকবেন না। এই ইউটিউব, এই ফেসবুক, এই টিকটক, এগুলো কিচ্ছু থাকবে না, শুধু আপনার আমার নেক আমলটা থাকবে। আপনার যদি অনেক টাকা হয়, তারপরেও আপনি এই দুনিয়াতে থাকতে পারবেন না। আপনি যদি শ্রেষ্ঠ গরিব লোক হন, তারপরেও এই পৃথিবীতে আপনি টিকতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন, এই পৃথিবীতে কোনো মানুষই টিকতে পারবে না। সুতরাং যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, সেই মহান আল্লাহ তাআলার ইবাদত যদি আমরা করতে পারি, আমাদের জন্য মহান আল্লাহ তাআলা সুসংবাদ দিবেন। কি সুসংবাদ দিবেন? জান্নাত দিবেন। সেই জান্নাত পাওয়ার জন্য আমরা রাজি আছি না? ইনশাল্লাহ। এই জন্য ভালো ভালো কাজ করতে হবে। যেহেতু এই পৃথিবীতে আমরা থাকবো না, আমাদের কর্মগুলো এই পৃথিবীর ভিতরে বিদ্যমান থাকবে। আপনি যে কাজটা করবেন এই পৃথিবীতে সেটা থাকবে। এই ফলটা আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। আপনি যদি মসজিদে দান করে থাকেন, আপনি যদি মাদ্রাসায় দান করে থাকেন, ভালো ভালো কাজ করে থাকেন, এটার প্রতিদান আল্লাহ তাআলা দিবে। আর আপনি যখন এই পৃথিবীতে কোনো খারাপ কাজ, কোনো অশ্লীল কাজের গুনাহের লাইন চালু করে দিবেন, সেটাও এই পৃথিবীর বুকে জারি থাকবে। বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা আমার?